আমার রাসূলের কাছে প্রথম মুরিদ হইল মাওলা আলী। কলেমার সাক্ষী দিয়েছে আমার মাওলা আলী। মিরাজে গেছে, মাওলা আলীর কণ্ঠে আল্লাহ কথা কইছে। চেহারা মাওলা আলীর, জন্ম কাবা ঘরে, আলী হায়দার মুশকিল কষা, ভেস্ত দোজক বন্টনকারী। মাওলা আলী হইল সবচাইতে বড় কুদরত সৃষ্টি জগতে, সবচাইতে নিগুড় রহস্য হইল মাওলা আলী। পুরা কোরআনের সার সংক্ষেপ সূরা ফাতিহা, ফাতিহার সার সংক্ষেপ সূরা ফাতিহার সার সংক্ষেপ বিসমিল্লাহ, বিসমিল্লাহ সার সংক্ষেপ বেহরফ, বেহরফের সার সংক্ষেপ নিচের নুক্তা। এই জন্য বলছে আনা নুক্তাতুল তাহা তালবা।
হ্যাঁ।
এর বেশি আর যাব না। এখন যাব পাক পাঞ্জাতন, যাদের সৃষ্টির কারণ উদ্ধারের ভেলা। পাক পাঞ্জাতন আহলে বায়াত নূহ নবীর কিস্তি, কিস্তিতে যারা চড়ছে তাদের যেমন ভয় ছিল না, আমরা যারা আসছি এই আহলে বায়াত যারা মানলাম, এটা কিস্তিতে চড়লাম, আমাদের দুনিয়া খার ভয় থাকবে না। যাদের খাতিরে দুনিয়া সৃষ্টি, যাদের প্রেমে, তাদের সবারই শহীদে মরণ। একদিন আমার দয়াল নবী মসজিদে নববীর বারান্দায় বসা, একটু পরে মাওলা আলী গেছে, পায়ে ধরলাম, কেউ উঠা বসা করেন না, একটু সুযোগ দিয়েন। একটু পরে মা ফাতেমা ইমাম হাসান হোসেনকে নিয়ে ওখানে উপস্থিত। পাঁচজনের মধ্যে আলাপ হইতেছিল, আমরা পূর্ব একাত্রিত ছিলাম, এখানেও একাত্রিত আছি, যে পর্যন্ত হাউজে কাউসার প্রাপ্ত না হব এই পাঁচজন কবু জুদা হব না। আল্লাহ খুশি হইয়া জান্নাত থেকে জিবরাইলের মাধ্যমে পুরস্কার পাঠিয়ে দিলেন চার টুকরা কাপড়। জিবরাইল আমিন ফেরেশতা হালিয়াত ছাইরা দিয়া মানুষের রূপ নিয়ে বাসারিয়াত হইয়া রাসূলকে সালাম দিয়ে আল্লাহর পুরস্কার পৌঁছাই দিয়ে প্রয়োজনীয় কথা শেষ করে বিদায় হয়ে চলে গেলেন। রাসূলের মুখটা ছিল পঞ্চমুখ। কথাগুলি শুনে বাবার চোখে পানি, আমার রাসূলের চোখে পানি। মা ফাতেমা দেখেন, কোনো বাবার যদি আঘাত করে কোনো সন্তান, সে কিন্তু সইতে পারে না। এক বিন্দু রক্ত থাকতে বাবার অপমানের প্রতিশোধ নিতে চায়। আপনার সন্তানরা যদি কেউ কষ্ট দেয়, আপনার কলিজায় লাগে কেন? পিতার বীজে পুত্রের জন্ম, তাইতে পিতার পুনর্জন্ম, ওটা আপনি নিজেই, তাই কলিজায় লাগে। আমার মা ফাতেমা বলতেছে, বাবা কে আসলো, কি দিয়ে গেল, কি বলে গেল, আপনার চোখে পানি বাবা, আমি সইতে পারি না বাবা।
আমার রাসূল মা ফাতেমাকে ডাক দিয়ে কাছে নিল। ওই পুরস্কার জান্নাতি কাপড় থেকে এক টুকরা কাপড় আমার ফাতেমার কাছে দিলেন, এক টুকরা কাপড়ই মাওলা আলীর কাছে দিলেন, এক টুকরা কাপড় মা ফাতেমার কাছে দিলেন, ইমাম হাসান বড় ইমামের কাছে এক টুকরা কাপড় দিলেন, রাসূল নিজে এক টুকরা কাপড় নিলেন। মার মন পাগল হয়ে গেছে। মানুষ আমরা পাঁচজন, কাপড় হইল চার টুকরা। দেখে কোনো বিদেশে যদি কোনো সন্তান আঘাতপ্রাপ্ত হয়, দুনিয়ার সব লোক জানার আগে একজন মানুষ জানে। সে জানো কে? কে জানে? মা জানে। কেমনে জানে? ও যে মার কলিজা শিরধন মালিকই জানাই দেয়, তাই মা জানে। গুরুর বাড়ি শিষ্যের বাড়ি বিনা তারে তার লাগাবি, গুরুর কালবে উঠলে ফায়েজ আপন কালবে চেতন পাবি, প্রেম রসে ঠাকুর ডুবি এসকে তেলাই পাবি। এটা কিসের কাপড় বাবা? আমার দয়াল নবী বললেন এটা কাফনের কাপড়। মা তো আরো সইতে পারতেছে না। তাহলে আমাদের চারজনের কাপড়ের কাপড় পাইলাম, আমার কলিজার টুকরা ইমাম হোসাইন, তবে কি বাবা ও কাফনের কাপড় পাবে না? আমার দয়াল নবী বিবরণ দিচ্ছেন ওর মৃত্যু হবে শহীদ মরণ, শহীদ কারবালায় রক্তাক্ত মৃত্যু। ওর দেহটা কারবালার প্রান্তরে ছড়াইয়া ছিটিয়ে থাকবে, হাড্ডি মাংস আলাদা আলাদা হয়ে যাবে, ওর তো জানাজাই হবে না, ও কাফনের কাপড় কোথায় পাবে? আমার মা বলেন, ও বাবা, আমার সন্তানের নিদানে সেদিন আমি পাশে থাকতে চাই। আমার রাসূল বলে, না মা, তুমি ইচ্ছা করলেও থাকতে পারবে না, কারণ সেদিন তুমিও থাকবে না, আমিও থাকবো না, মাওলালি থাকবে না, বড় ইমাম হাসানও থাকবে না। মা বলতেছে, তবে কি আমার ইমাম হোসেনের মহব্বতের কোন মানুষ থাকবে না? আমার দয়াল নবী মারে জোরে ধরে কয়, মা গো, এক শ্রেণীর মানুষ থাকবে শহীদ কারবালা থেকে কিয়ামত পর্যন্ত। এই শহীদ কারবালার কথা মনে করলে তারা চোখের পানি রাখতে পারবে না। কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর মানুষ তারা কাঁদতে থাকবে, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতন পরিষদের অংশ। আল্লাহ বেশি পছন্দ করে আশেকের চোখের পানি। আমার রাসূল বলছেন, হাসরের মাঠে ওই চোখগুলি হাসবে যারা পাক পাঞ্জাতন প্রেমে এক ফোঁটা চোখের পানি ছেড়েছে। ওই চোখগুলি কাঁদবে যারা আমার নবী প্রেমিক না, পাক পাঞ্জাতন প্রেমিক না, সেদিন কাঁদবে হাসরের মাঠে, কিন্তু উদ্ধার পাবে না।
আমার ইমাম হুসাইন যে নানার গলা ধরে ধরছে, ও নানা, যারা আমার জন্য কাঁদবে কিয়ামত পর্যন্ত তাদের কি পুরস্কার তুমি দেবে? তুমি তো আল্লাহর রাসূল, সুপারিশকারী। আমার রাসূল ছোটই বাবুকে জড়াইয়া ধরে কান্দে আর বলে, নানা ভাই, তোমার জন্য যারা কাঁদবে আমি তাদের বিনা হিসাবে জান্নাত ঘোষণা করে দিলাম। নানার গলা ছেড়ে দিয়ে বাবার গলা ধরছে, ও বাবা, তোমার নাম শেরে আলী শেরে খোদা মুশকিল খোসা, ছেলের জন্য যারা কাঁদবে কি পুরস্কার দেবে? আমার মাওলা আলী জড়াইয়া ধরছে, বলে তোমার জন্য যারা কাঁদবে, আমি আমার রাসূল থেকে হাউজে কাউসার প্রাপ্তি হয়েছি, যারা আমার ইমাম হোসেনের জন্য কাঁদবে আমি তাদের প্রত্যেককে খুঁজে বের করে করে হাউজে কাউসার পান করে দিব। মিয়া ভাই, তুমি কি পুরস্কার দেবে? সূর্যের যেদিন বারোটা মুখ থাকবে, মানুষের সোয়া হাত উপরে থাকবে সূর্য হাসরের মাঠে। যারা আমাদের প্রেমিক হবে আমি রহমতের চাদর হয়ে তাদের ছায়া দিয়ে রাখবো, তাদের গায়ে যেন কোনো প্রকার সূর্যের তাপ লাগতে না পারে। মায়ের কাছে গেছো, মা তুমি তো জগৎ তারিণী, নবীর নন্দিনী, আল্লাহ তোমাকে মা ডেকেছে, আমরাও মা ডাকি, বলো তুমি কি পুরস্কার দেবে? আমার মা ফাতেমা বলে, আমি জান্নাতের দরজায় রক্তাক্ত জামাটা নিয়ে দাঁড়াবো, এই রক্তের জন্য যারা কেঁদেছে তারা যে পর্যন্ত জান্নাতে পরিপূর্ণ যাইতে না পারবে, আল্লাহর সৃষ্টির আরো কাউকেই আমি জান্নাতে যাইতে দেব না।
আহা।
শহীদ কারবালা চলে গেছে জয়নাল আবদিন, মা নাই, বাবা নাই, চাচা নাই, সর্বহারা হয়ে নবীর বংশ হইল শহীদ রে কারবালার ময়দানে রে দারো। নবীর বংশ হইল শহীদ রে কারবালার ময়দানে দারুণ বিধি আছে সোনার জয়নাল রে তা মা বাবা
দারুণ
আমার নাইকো মাতা নাইকো পিতা রে নাইকো জুরা হায়
ভাই রে দারুণ বিধি বিধি রে
মুখ দেখা যে দুঃখ বুঝে আমার দরদ রে, সেই মানুষ আর নাই রে।
রে কারো বিধি বিধি রে
আহা, বিচ্ছেদ গান শুনতে চান? শরীয়ত বাজান, আমার দিকে তাকাও, আমি নিজেই বিচ্ছেদ। আমার মতো এই সংসারে যার কাঁধে উঠেছে মায়ের লাশ, যার কাঁধে উঠেছে বাবার লাশ, যার কাঁধে তার মুর্শিদের লাশ, যার কাঁধে তার ছোট ভাইয়ের লাশ।
আহা
একটা ভাই ছিল দবির মাস্টার, পরম বন্ধুর বাসরে চলে গেছে। বাবুল রে, আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করবে, এই মানুষই ফুরিয়ে গেছে।
আহা।
এখন যে আছি এটাই বিচ্ছেদ আছি। তাই আমার যে গানগুলো টিভিতে শুনেন, অনেকেরই অনুরোধ, একটা গাড়ি কেউ রইল না রে। এখানে আমার গানটা আপনাদের চরণে উৎসর্গ করছি।